নমস্কার। শ্রী রামকৃষ্ণদেব ছিলেন সর্বধর্ম সমন্বয়ক। রামকৃষ্ণ অবতারে দেখা যায় যিশু, মোহাম্মদ, চৈতন্য, শিব, কালী, রাম, কৃষ্ণ সকলেই শ্রীরামকৃষ্ণের ভিতর জ্যোতির্ময় দেহে লীন হয়ে আছেন। তাই তিনি ছিলেন সকলেরই সমন্বয়ী। আজ আপনাদের শোনাব যিনি রাম, যিনি কৃষ্ণ, ইদানিং তিনিই রামকৃষ্ণ। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন এ ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আশা করি এটুকু সময় আপনাদের হবে। আর দেরি নয়, শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। শ্রী রামকৃষ্ণ কোনো দেশ বিশেষ, জাতি বিশেষ বা ধর্ম বিশেষের জন্য আসেননি। তিনি এসেছিলেন বিশ্ব মানবের জন্য, বিশ্ব ধর্মের জন্য। যত মত তত পথ, বিশ্ব ধর্মের এই নবরূপ। সকল ধর্মই সত্য, সকল ধর্মই মানব আত্মার অতীন্দ্রিয় সত্তাতে পৌঁছাবার এক একটি সত্যপথ। এই যত মত তত পথ রূপ ধর্মের পতাকা তলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এবং মানব জাতি ও মানব সভ্যতার অগ্রগতির সঙ্গে ভবিষ্যতে যত ধর্মের উদ্ভব হবে, সকল ধর্মধর্মী পাশাপাশি দাঁড়াতে পারবে এবং তাদের আদর্শ হবে শ্রীরামকৃষ্ণ জীবন। শ্রীরামকৃষ্ণদেবের কথা, যে রাম যে কৃষ্ণ ইদানিং নিজের শরীরে দেখিয়ে বললেন এই শরীরে এসেছেন। যে শক্তি যুগে যুগে আবির্ভূত হয়েছে রামরূপে কৃষ্ণরূপে, সে শক্তি মূর্ত হয়েছেন রাম ও কৃষ্ণরূপে। চণ্ডীতে আছে যে অসুর বধের প্রস্তুতির জন্য দেবগণ দেবীকে নিজ নিজ আয়ুধে সজ্জিতা করছিলেন। রামকৃষ্ণ অবতারেও দেখতে পাওয়া যায় ব্রহ্মজ্যোতি হতে আরম্ভ করে শিব, কালী, রাম, কৃষ্ণ, যিশু, মোহাম্মদ, চৈতন্য এবং আরও অনেক দিব্য দেহধারী শ্রীরামকৃষ্ণের ভিতর জ্যোতির্ময় দেহে লীন হয়ে গিয়েছেন। অবতারগণ প্রত্যেকেই বিশেষ শক্তির আধার এবং সকলেই বিভিন্ন ভাব, প্রতীক ও সত্যের মূর্ত বিগ্রহ। শ্রীরামকৃষ্ণের ভেতর সকলে সঙ্গত হওয়ার ফলে রামকৃষ্ণ রূপান্তরিত হলেন সর্বভাবের মূর্ত বিগ্রহ ও আধ্যাত্মিক শক্তি কেন্দ্ররূপে। সমগ্র বিশ্বকে নতুন আধ্যাত্মিক আলোকে উদ্ভাসিত করার জন্যই এত বিভিন্ন জ্যোতিষ্মানদের সম্মিলন রামকৃষ্ণের ভিতর।
সচ্চিদানন্দ স্বরূপ ব্রহ্ম, ত্যাগ মূর্তি শিব, বর ও অভয়রূপিণী কালী, সত্যমূর্তি রামচন্দ্র, পরম কল্যাণরূপ কৃষ্ণ, ক্ষমাধীতি বিগ্রহ যিশু, বিশ্বভ্রাতৃত্বে ঋষি মোহাম্মদ এবং অচণ্ডালে প্রেমদাতা শ্রী চৈতন্য, এদের সকলকার ভাবজ্যোতি একীভূত হয়ে এক মহাশক্তিশালী আলোক নিকেতন রূপে রামকৃষ্ণের বিকাশ। সমগ্র বিশ্বের নব আধ্যাত্মিক আলোক বিকিরণকারী মহাতেজপূর্ণ সন্ধানী আলোকই রামকৃষ্ণরূপ পূর্বগ সকল অবতার ও সিদ্ধ মহাপুরুষের ভাবরাশিকে পুনরুদ্দীপিত করে সময়োপযোগী নতুন ছাঁচে ঢালার প্রয়োজন ছিল বলেই শ্রীরামকৃষ্ণ জীবনে অভিনব সাধনা ও অপূর্ব সিদ্ধি। রামকৃষ্ণ ব্যক্তি বিশেষ নন, ভাবময় বিগ্রহ। আবারও শ্রী ঠাকুরের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে শেষ করছি। জয় ঠাকুরমা স্বামীজির জয়। ধন্যবাদ।